গেল, ডিসকানেক্ট। তাহলে দোয়ায়ে মাসুরা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দোয়া, যে দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন। দোয়াটি এরকম: আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার নিজের উপরে কি করেছি? জুলুম করেছি, অবিচার করেছি, অন্যায় করেছি, আমার উপর অর্পিত দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারি নাই। তো আমরা যেটা বলছিলাম যে আমরা নিজের উপরে অনেক জুলুম করি। জুলুম করি হচ্ছে কিভাবে? জুলুম করি হচ্ছে আল্লাহর দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব আমরা যথাযথ পালন না করে পরকালীন জীবনে নিজের উপরে শাস্তিকে কি জানাই? আমন্ত্রণ জানাই। এভাবে জুলুম করি। আপনি যদি আল্লাহর হুকুম পালন না করেন তাহলে অবশ্যই আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে কি আসবে? শাস্তি আসবে। তা এটার মানে কি? নিজের উপরে জুলুম করা। কেমন জুলুম করি? জুলমান কাসীরা। জুলমান এটাও জুলুম, কাসীরান মানে অনেক। আমি আমার নিজের উপরে অনেক জুলুম করি। এরপর ওয়ালা ইয়াগফিরু যুনুবা, এই যে যে আমি জুলুম করি, এই জুলুমের পরিচয় কি এখন দিচ্ছে? জুলুমের পরিচয় হলো জুনুব, মানে সরি, জুলুমের পরিচয় হলো জুলুম। বুঝতে পেরেছেন? জুলুমের পরিচয় কি? জুনুব। আর জুনুবটা হচ্ছে জানবুন শব্দের বহু বচন। জানবুন অর্থ হলো পাপ, আর এটার বহু বচন হলো পাপ সমূহ।
ইল্লা ব্যতীত, আনতা মানে আপনি, তার মানে আপনি ব্যতীত কেউ কি করতে পারে না। এই যে যে আমি জুলুম করে অনেক পাপ কামিয়েছি, এই পাপ আমাকে কেউ ক্ষমা করতে পারবে না, একমাত্র আপনি ছাড়া। একমাত্র আপনি আমাকে কি করতে পারেন? ক্ষমা করতে পারেন। এটা কখন বলছি? নামাজের শেষ পর্যায়ে গিয়ে। ফাগফিরলি, সুতরাং, এই ফা মানে কি? সুতরাং, ইগফির ক্ষমা করে দিন, লি আমাকে, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন, মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার কাছে যে ক্ষমা নামক বস্তু আছে, সেই ক্ষমার যে গুণ আছে আপনার, আপনি যে ক্ষমাকারী, এই জন্য আপনি আমাকে কি করবেন? ক্ষমা করে দিবেন। আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আমার নিজের উপরে জুলুম করেছি আপনার আদেশ নিষেধকে পালন না করার মাধ্যমে। আপনি যেগুলো আমাকে আদেশ করেছেন ফরজ, হ্যাঁ, এগুলো আমি যথাযথ পালন করতে পারি নাই, যেগুলো নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে পারি নাই। এইভাবে আমি কি করেছি? নিজের উপরে অনেক জুলুম করেছি। এজন্য আমি আপনার কাছে ক্ষমা চাই। আর ক্ষমা করার একমাত্র মালিক হলেন আপনি। ওয়ারহামনি, সুতরাং ওয়ারহামনি, এবং আপনি আমার উপরে কি করুন? দয়া করুন। ওয়ারহামনি, আপনি আমার উপরে দয়া করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। কেন? ইন্নাকা নিশ্চয়ই আপনি, খেয়াল করেন এখানে কা মানে কিন্তু আপনি, আবার আনতা মানেও কি? আপনি। কাটা হলো দমিরে মুত্তাসিল, অ্যাটাচ প্রোনাউন। গতকাল আমরা মনে হয় আহ পড়েছিলাম। এটা হচ্ছে দমিরে মুত্তাসিল, আর এইটা হলো দমিরে মুনফাসিল।
জি।
আরবি গ্রামারের একটা নিয়ম আছে যে দমিরে মুত্তাসিলের পরে যদি একই দমির মুনফাসিল আসে, তার মানে সেখানে বেশি এমফাসাইজ দেওয়া হয়, সেখানে কি বোঝানো হয়? বেশি তাকিদ দেওয়া হয়, বেশি গুরুত্ব দেওয়া হয়। তার মানে ইন্নাকা আনতা, নিশ্চয়ই আপনি, এরকম না নিশ্চয়ই আপনি না, নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আপনি কি?
জোর দিয়ে বলতে হবে।
আল গফুর, ক্ষমাশীল।
আল গফুর এটা কি?
ক্ষমা।
ক্ষমাশীল। আর রহিম এবং অশেষ দয়ালু, অসীম দয়ালু।
দয়াবান।
তাহলে নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং কি? অসীম দয়ালু।
দয়ালু।
তার মানে আপনার কাছে আমি ক্ষমা পাইতে পারি, কারণ আপনি তো আসলে অনেক বেশি ক্ষমাশীল। এই যে গফুর শব্দটা খেয়াল রাখবেন, এটা কিন্তু সিফাতে মুসাব্বাহা। এটা কি? সিফাতে মুসাব্বাহা।
সিফাতুন মুসাব্বাহা।
এটাও কিন্তু সিফাতে মুসাব্বাহা। সিফাতে মুসাব্বাহা কি জিনিস? সিফাতে মুসাব্বাহা মানে যে নাউন গুলো বা যে অ্যাডজেক্টিভ গুলো, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, যে অ্যাডজেক্টিভ গুলো অর্থের দিক থেকে আধিক্যের অর্থ দেয়, অধিক অর্থ প্রদানকারী। যেমন আমরা ডিগ্রি পড়েছি, সুপারলেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি পড়েছি না? তো এরকম এটা হলো শুধু ক্ষমাশীল না, আসলে তিনি অধিক ক্ষমাশীল। তিনি কি? অধিক ক্ষমাশীল, আর তিনি অসীম দয়ালু। তার মানে তার দয়ার কোনো কি নাই, শেষ নাই। সুতরাং আমরা আশা করি আপনি আমাকে কি করবেন? ক্ষমা করবেন। তাহলে দেখেন, একটা মানুষ যখন, হ্যাঁ, একটা মানুষ যখন এভাবে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করে, আপনারা তো এটা সবাই পাঁচ ওয়াক্ত নামাজে পড়েন, কিন্তু আমরা হয়তো অনেকে অর্থ সহ পড়তে পারি না, যার জন্য নামাজের মধ্যে যে দোয়া আছে এই দোয়াটা আমরা বুঝতে পারি না যে আমরা দোয়া করলাম। এখন আপনি যদি এই দোয়া পড়ার সময় এভাবে বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, বলেন, এটা কি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হলো? হ্যাঁ, যদি আপনি আল্লাহর কাছে বাংলায় ক্ষমা চাইতেন তাকে এভাবে চাইতেন?
নিশ্চয়ই না।
আপনি চাইতেন কিন্তু এভাবে যে হে আল্লাহ, আমি তো আসলে অনেক জুলুম করে ফেলেছি নিজের উপরে, হ্যাঁ, তো তুমি, হ্যাঁ, তুমি ছাড়া তো আসলে আমার এই গুনাহের মাপকারী আর কেউ নাই, আর তুমি তো একজন, তুমি তো একজন কি পরম ক্ষমাশীল অসীম দয়ালু, তো তুমি আমাকে কেন মাফ করবা না? এইটা কিন্তু বাংলায় বললাম। এই কথাটাকে আমরা কখনো এভাবে বলি, হে আল্লাহ তুমি তো এরকম, আমি অনেক নিজের উপর জুলুম করেছি, তুমি তো এরকম, এই তুমি তো ক্ষমাশীল অসীম দয়ালু, এভাবে কি কেউ ক্ষমা চায়?
এই জন্য কিন্তু দেখেন আমাদের নামাজে, আমার নামাজ আমাকে কি করতে পারছে না, আমার জীবনে কোনো পরিবর্তন এনে দিতে পারছে না। কারণ কারণ হলো আমি তো নামাজ বুঝে পড়ি না, কোথায় কি বলছি না বলছি এটা তো আমি জানি না। তো এই জন্য আমরা চেষ্টা করব এটা সম্পূর্ণ অর্থ আমরা আগামী ক্লাসে শনিবারে আল্লাহ তৌফিক দিলে আপনাদের থেকে শুনবো অর্থ সহ। আর অবশ্যই এখন থেকে আমরা যা যা দিন যেদিন যা কিছু পড়বো ওইটা একটু নামাজের মধ্যে যেন আমাদের সেটার বহিঃপ্রকাশ আমরা যেন পাই, নামাজের মধ্যে যেন এটা ফোকাস হয় যে আমি আজকে দোয়ায় মাসুরা পড়লাম, নামাজের মধ্যে যেন আমি দোয়ায় মাসুরার অর্থ সহ আল্লাহর কাছে। একটা জিনিস দেখেন, আমি যদি আপনাকে খুব দ্রুত বেগে কিছু বলি, মনে করেন কোনো এক্সকিউজ অথবা কোনো কিছু এক্সপেকটেশন আপনাকে বলি, আমার এক্সপেকটেশনের কথা, এবং বলার সময় আমি এমন দ্রুত বেগে বললাম, সেটা কিন্তু আপনি কি করবেন না, গুরুত্ব দিবেন না। কিন্তু আমি হঠাৎ করে যদি এরকম একদিন এসে বলি যে দেখেন আপনি যদি একটু চেষ্টা করতেন তাহলে আমার জন্য মনে হয় একটু ভালো হতো, তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা ই হবে যে না, সে এতদিন তো এইভাবে বলতো, আজকে কেন এভাবে বলছে? তার মানে কি? তার মানে হচ্ছে তার তার মধ্যে কি হয়েছে, অনুভূতি জাগ্রত হয়েছে, তার মধ্যে একটা সিম্প্যাথি গ্রো করবে, যার কাছে সে চাইবে তার তার কি হবে, একটা সিম্প্যাথি তার প্রতি গ্রো করবে। তা আপনি এতদিন যেভাবে নামাজ পড়েছেন, এখন যদি আপনি একটু বুঝে শুনে নামাজ আদায় করেন তাহলে আল্লাহ তাআলা কিন্তু খুশি হবেন, ঠিক না? তাহলে আমাদের এই ক্লাস কিন্তু মানে কি হবে, সাকসেস হবে। আর যদি আমরা আগের মতোই নামাজ পড়ি, আগের মতোই যদি তাসবিহ তাহলিল করি, আগের মতোই তাশাহুদ পড়ি, দরুদ পড়ি, দোয়া মাসুরা পড়ি, তাহলে তো এই এই ক্লাস আমার জীবনে কোনো পরিবর্তন এনে দিতে পারলো না। আমি কি হয়ে গেলাম? ব্যর্থ হয়ে গেলাম। তো আমরা চাই না যে আমরা কেউ ব্যর্থ হই, ঠিক না? তা আমরা এখন চলে যাব একটু গ্রামারের দিকে। আহ
ওস্তাদ, পুরা একটু দেন, আমি স্ক্রিনশট, পুরা সূরাটা একটু দেন স্ক্রিনে, আমি স্ক্রিনশট দেবো অর্থ সহ।
হ্যাঁ, সূরা তো এটা তো দোয়া মাসুরা।
দোয়া জি জি।
আহ এই যে এইটুকু আগে নেন, তারপরের অংশ বই নাই?
বইতে তো দেখছি না, বই আছে কিন্তু আমার বইতে দেখছি না এটা।
আছে আছে আছে, দেখেন।
পরেরটা দেন এখন।
পুরান বইটাতে নাই।
পুরোনো বইতে নাই না? ও তা হতে পারে। এই এই যে তারপরের অংশ, এটা আমার কাছে নতুন বই এটা।
আমার নতুন বই কিন্তু তাও পাচ্ছি না। জি ওস্তাদ।
একটু বাকি আছে এই যে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু গ্রামারের দিকে চলে যাই। আমরা গ্রামারে পড়েছি গতদিন সর্বনাম। সর্বনাম কি মুখস্থ হয়েছে আমাদের? সংযুক্ত সর্বনাম। হুম, সংযুক্ত সর্বনাম কি আমাদের মুখস্থ হয়েছে?
কিছুটা প্র্যাকটিস করা হয়েছিল ওস্তাদ জি।
জি ওস্তাদ।
আচ্ছা দেখি কার কার হয়েছে, একটু খেয়াল করে দেখি। কে কে বলবেন সর্বনামগুলো?
আমি
কে বলবেন? হু, হুমা, হুম, হা, হুমা, হুন্না, সবগুলো হয়েছিল না?
জি।
আচ্ছা প্রথমে সালিমা বিনতে রায়হান আপা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হু হুমা হুম কা কুমা কুম ইনা হা হুমা হা হা হুমা হুন্না কি কুমা কুন্না ইনা।
আচ্ছা মাশাআল্লাহ, এরপরে বলবেন মরিয়ম আপা।
জি ওস্তাদ। হু হুমা হুম কা কুমা কুম ই না হা হুমা হুন্না কি কুমা কুন্না।
আচ্ছা এরপরে বলবেন মাশাআল্লাহ শরীফা বেগম আপা, নাসরিন আপা বলবেন, আর রেডি থাকবেন হচ্ছে শরীফা বেগম আপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। হু হুমা হুম কি কুমা কুন কুন্না।
এইবার পড়েন না, আসলে আমরা পড়াইছি তো অন্যভাবে, হুম আ হুম, এরপরে হা হুমা হুন্না, পুরুষ স্ত্রী থার্ড পারসন শেষ করে,
হু হুমা হুম হা হুমা হুম। জি জি, ওই যে ওনারা পড়লেন তো এর জন্য।
অথবা এটাও বলা যায় কাকু মাকুম বলা যায়, বলা যাবে না এমনটি না।
জি জি, আমি তো ওরকমই আগের মতোই পড়তাম, কিন্তু ওই যে ওনারা ওরকম পড়লেন দেখে।
বলেন। আচ্ছা বলেন, অসুবিধা নেই, একটু বললেই হলো।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। হু হুমা হুম হা হুমা হুন্না কি কুমা কুম না সরি, কা হুমা কুম কি কুমা কুন্না ইনা।
ওই কাকু মাকুম। রওশন আহমেদ আপা বলবেন, রেডি থাকবেন শরীফা বেগম আপা।
হু হুমা হুম কা কুমা কুন্না হা কা কুমা কুম হা হুমা হুন্না কি কুমা কুন্না ই না।
কাকুমা কুম। আচ্ছা, এরপরে বলবেন হলো আহ শরীফা বেগম আপা, রেডি থাকবেন শারমিন আপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, ই না।
তারপরে বলবেন শারমিন আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, ই না।
আচ্ছা, আমরা এখন চলে যাব নতুন পড়ায়। কিসমতার আপা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হা হুমা হুম, কা হুমা
হা হুমা না, হু হুমা হুম।
হুমা হু হুমা হুম, কা কুমা কুম, হা হুমা হুন্না, কি কুমা কুন্না, ই না।
আচ্ছা, তো আমরা এগুলো মুখস্থ করেছি, এখন এগুলো একটু ব্যবহার দেখতে হবে। যেমন আমরা অনেক সময় ইংরেজিতে বলি যে তার কলম, তখন কি বলি? His pen, ঠিক না? তাদের কলম কি বলি?
Their pen.
Their pen.
Their, their pen.
তোমার কলম?
Your pen.
Your pen. আমার কলম?
My pen.
আমাদের কলম?
Our.
Our pen.
তাহলে his pen কি হবে আরবিতে? কলামুহু।
কলামু।
কলামু
হু।
তাদের কলম কলামু
হুমা।
হুম।
হুমা।
কলামুহুমা।
হুমা না, হুম, বহু বচন যে।
হুম।
কলামুহু।
জি জি।
তাদের মানে দুজন না, তাদের মানে সবার। কলামু হুম।
হু।
তোমার কলম কলামুকা।
কলামুহুমা।
কলামু
কা।
কা। My pen হলো কলামি।
কলামি।
কলা মি।
মি।
আমাদের কলম কলামুনা।
কলামুনা।
বুঝেছেন এবার? এখন আবার দেখেন, এখানে যে কলামুহু তার একজনের কলম, এখন তাদের দুজনের যদি হয় তাহলে কি হবে? কলামুহুমা। কি হবে? কলামু হুমা।
কলামুহুমা।
এখন যদি বলি হার পেন তাহলে কি হবে?
কলামুহা।
কলামুহা। তাদের দুজনার কলম মহিলা।
কলামুহুমা।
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 তাদের সকল মহিলার কলম।
কলামুহুম।
হুন্না।
মাশাআল্লাহ। তারপরে তোমার এক তোমার এক তোমার কলম মহিলা, কলামু
কি
কি টান হবে না, কলামু কি, কি হবে?
কলামুকি।
কলামু।
তোমাদের দুজনার পুরুষ অথবা মহিলা দুটোর একই আরবি হবে, কি হবে?
কলামুকি।
কলামু,
না।
কলামু কুমা।
কুমা, কলামু কুমা।
কলামু কুমা।
আর তোমাদের সকল মহিলার কলম কি হবে?
কলামু কুন্না।
কলামু কি।
কলামু কুন্না, কলামু কুন্না।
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 তোমাদের সকল পুরুষের কলম
কলামু কুন্না।
কুম।
কলামু কুম, পুরুষ।
কুম। কলামু
কলামু কুম।
তারপর আমার কলম
কলামি।
কলামি।
আমাদের কলম
কলামুনা।
কলামু।
কলামুনা।
কলামুনা।
আমাদের কলম কলামুনা।
কলামুনা।
বুঝতে পেরেছেন? তাহলে কলামু। এবার যদি আমি যদি বলি তার আহ তার বাড়ি, তার ঘর কি হবে? বাড়ি যদি বলি বাইতুহু। তাদের দুজনার বাড়ি কি হবে? বাইতুহুমা।
মা।
তাদের সবার বাড়ি বা ঘর কি হবে? বাইতুহুম।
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 তার ফেমিনিন কি হবে? বাইতুহা। তাদের দুজনার কি হবে?
বাইতুহুমা।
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 তাদের সবার
বাইতু
বাইতুহুন্না।
বাইতুহুন্না।
তোমার বাড়ি
বাইতুকা।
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 কা টান হবে না।
বাইতুকা।
তোমাদের দুজনার দুজনার বাড়ি
বাইতুকুমা।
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 তোমাদের সবার বাড়ি
বাইতুকুম।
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 তোমার মহিলার বাড়ি
বাইতুকি।
বাইতুকি।
তোমাদের দুজনার বাড়ি
বাইতুকুমা।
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 তোমাদের সকলের বাড়ি
বাইতুকুম।
বাইতুহুন্না।
বাইতুহুন্না।
বাইতুকুন্না।
বাইতুকুন্না।
আমার বাড়ি
বাইতি।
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 আমাদের বাড়ি
বাইতুনা।
বাইতুন্না।
বাইতুনা। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন এক একটা নাউনকে তার সাথে সর্বনাম যুক্ত করে, বুঝতে পেরেছেন? তা আপনাদের এখন প্র্যাকটিস করাবে আমাদের ফিরোজা আপা যতক্ষণ পারেন। আপনারা একটু যারা যারা প্র্যাকটিস করবেন তারই উপকার, যারা প্র্যাকটিস করবেন না মুখ বললে কিন্তু সহজ হয়ে যায়, ঠিক না?
জি।
আমরা একটু এখানে শেষ।